कौन सी कलर की चड्डी पहने हो?
किस कलर की चड्डी पहने हो?
अभी तो मैं ब्लैक कलर की पहनी हूँ।
হাই এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো জানো, আমি দিশার মাকে ফোন করেছিলাম। দিশার মা আশা করি তোমরা কম বেশি সবাই জানো, যদি না জানো বলে দিচ্ছি, দিশা হচ্ছে আমার বান্ধবী, আর বান্ধবীর মাকে আজকে আমি করব Prank call. তো চলো কলটা লাগানো যাক, তারপরে তোমরা শুনবে কাকিমা কি বলছে আর আমি কাকিমাকে কি বলি। একটা কথা বলি তোমাদেরকে, কিছুক্ষণ আগেই আমি কাকিমাকে ফোন করলাম, কাকিমার কাছ থেকে আমি শাড়ি নেব তার জন্য। কাকিমাকে বলছি হ্যালো কেমন আছো, তোমরা শুনতে পাবে। তোমরা আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি, তখন আমি Prank call করিনি, নর্মালি কাকিমাকে দেখতে চাইছিলাম কাকিমা কি বলে। তো চলো এই ফোনে ফোন করে তোমাদের শোনাই কাকিমার কেমন রিয়াকশন। চলো দেখতে থাকো ভিডিওটা। তো কাকিমাকে ফোন করা যাক।
Incoming call is not available on this number. It will be resumed post recharge. এই নম্বরে ইনকামিং কল উপলব্ধ নেই।
এমা, ভুল নাম্বার ডায়াল করলাম নাকি?
রিচার্জের পরে
মনে হচ্ছে ভুল নাম্বার ডায়াল করলাম। দাঁড়াও, তখন আমি না ভুল নাম্বার ডায়াল করে দিয়েছিলাম, লাস্টে আছে ফাইভ আর আমি ডায়াল করেছিলাম ফোর। তো চলো এবার ফাইভ ডায়াল করে নিয়েছি, এবার কলটা করা যাক কাকিমাকে।
অচেনা নম্বর থেকে সিম বন্ধ হওয়া, বিদ্যুৎ মন্ত্রণালয় দ্বারা।
ফোন তুলছে না, আমি ফোন করে আগে প্র্যাঙ্ক করে দিয়েছি গাইজ।
হ্যালো,
হ্যালো,
কে?
চিনতে পারছো না?
না,
তুমি তো আমাকে কালকে নাম্বার দিলে,
আমি কাউকে নাম্বার দিই না।
তুমি হাঁটতে এসছিলে সকালবেলায়।
আমি সকালে এখন অনেকদিন থেকেই হাঁটতে যাই না। কে বলছো বলো তো?
আরে আমি তোমার লাভার বলছি গো,
আমার লাভার? আমার কোনো লাভার নাই।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
আচ্ছা,
कैसा लगा मेरा मजाक?
ঠিক আছে,
কি ঠিক আছে?
কবে কবে করবে বলো, আমি চলে যাবো।
ঠিক আছে, তুমি এখন চলে আসো দুর্গাপুর স্টেশনের কাছে।
ওরে বাবা, অত দূর তো আমি যেতে পারবো না, তাই তোমাকে নিয়ে যেতে হবে আমার। তুমি আমার কেমন লাভার যে তুমি আমাকে একা আসতে বলছো? তুমি নিজে নিয়ে যাও আমাকে।
আমি কি প্র্যাঙ্ক করবো? কাকিমা আমার সাথে প্র্যাঙ্ক করে দিচ্ছে। দাঁড়াও মিউট আনমিউট করি।
তাহলে না ভালো হবে।
আরে আমার প্রবলেম আছে, দুর্গাপুর সাইডে যেতে পারবো না, তোমার বাড়ির সামনে। তুমি আসো না স্টেশনের কাছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি আমি ইয়েকে বলে দেবো, রেলে বলে দেবো, আমার এদিকে ট্রেনটা চলে আসবে আমার বাড়ির দিকে।
কখন আসবে বলো?
এই তো ফোন করি আমি।
তোমাকে আমি কত
কি আমি কতদিন কি দেখোনি?
হাসি পাচ্ছে গাইস। ঠিক আছে, তোমাকে আমি কতদিন দেখিনি।
আচ্ছা ভিডিও কল করে দেখো আমাকে,
হ্যাঁ,
ভিডিও কল করে দেখো, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি ভিডিও কল করে দেখো আমাকে।
আরে তোমার ভিডিও দেখে দেখে ফিদা হয়ে গেছি আমি।
আচ্ছা
কালকে পান্তা ভাত খেয়েছিলে তুমি,
হ্যাঁ ঠিক বলেছো, দেখেছো
प्यारी समझ गई।
यही नहीं, अभी और सुनिए।
দেখেছি।
তুমি আমাকে কত ভালোবাসো, আমি সত্যি আমিও ফিদা হয়ে গেলাম।
আর বলো, কি করছো তুমি এখন?
হ্যাঁ
কি করছো তুমি এখন?
এই যে দিন হলে খাওয়ার চিন্তা, রাত হলে খাওয়ার চিন্তা, সকাল হলে খাওয়ার চিন্তা।
তুমি আমার কাছে চলে আসো, তোমাকে কিচ্ছু চিন্তা করতে হবে না।
মা গো,
হ্যাঁ,
এত বড় কথা আজ পর্যন্ত আমাকে কেউ বলেনি।
আরে জানি তোমার একটা মেয়ে আছে, তোমার বর আছে,
আচ্ছা
তাই তো?
হুম অবশ্যই, তুমি যখন আমাকে চেনো আমার।
আমার একটা কল আসছে ফোনে, দাঁড়াও কলটা তুলে নিই, কাকিমার ফোনটা কেটে দিয়েছি। কথা হয়ে গেল, তো চলো কাকিমাকে আবার ফোন করি আমি। তুলছে না, আর একবার করি।
সাবধান, আপনি যদি অচেনা নম্বর থেকে।
হ্যালো,
কি গো, তোমার এত লেট হলো কেন ফোনটা তুলতে?
আমি আমার লেট হলো কেন? আমি তো কাজ করছি না, কাজ করলে তো একটু লেট হবে।
ও সোনা, এত কাজ কেন করছো তুমি?
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा। मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
কাজ না করলে খাবো কি বলো?
আরে আমি তোমাকে খেতে দেবো।
কে? আচ্ছা
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
পেটের চিন্তা বড় চিন্তা।
কি রান্না করছো বলো?
এই যে কুমড়ো তরকারি।
শুধু কুমড়ো খায় নাকি?
আজকে আজকে শনিবার, আজকে শনিবার, আজকে তো নিরামিষ, আজকে কিছু মাছ মাংস।
কুমড়োর ঘ্যাট। তো শনি শনিবার তো কি হয়েছে, তুমি মাংস খাবে, মাছ খাবে, খাসির মাংস খাবে,
আচ্ছা খাবো তো, খাবো তো, কাল সানডে আছে।
কুমড়োর ঘ্যাট ফ্যাট খাবে না, ঠিক আছে?
হুম।
হুম।
তুমি আমাকে কালকে কালকে খাসির মাংস এনে খাওয়াবে, তুমি আমার জানে মাংস।
কাকিমা তো আমার সাথে প্র্যাঙ্ক করে দিচ্ছে। হ্যালো,
বলো।
তুমি কালকেই গো, তুমি কালকে কি বলছো গো তুমি?
এখন এনেছি।
হ্যাঁ এখনই বলো, আমি এখন যেতে পারবো না, তোমাকে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
কখন আসবে বলো?
আমি আমি একা তো খাবো না, তোমাকে সাথে নিয়েই খাবো।
ঠিক আছে, তুমি রান্না করবে, আমাকে ডাকবে, আমি চলে যাবো। আমি ডাকলে আমি যেতে পারবো না, তোমাকে নিয়ে আসতে হবে।
আচ্ছা।
তারপরে একসাথে বসে গাছের তলায় খাবো।
আচ্ছা ঠিক আছে। গাছের তলায় কেন?
কি বলছো?
আমার বাড়ি বাড়িতে চলে আসবে, আমার বাড়িতে বসে খাবে।
না, তোমার বর যদি আমাকে মারে তখন?
না না, মারবে না।
তোমার মেয়ে যদি আমাকে মারে তখন?
আমি আছি তো। কেউ
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
মারবে না,
হুম।
কেউ মারবে না।
না না, আমি যাবো না, তোমাকেই আসতে হবে, তুমি আসো এখনই।
আহ, আচ্ছা।
হুম।
তুমি ডাকছো না, না তা আবার হয়? আমি আসছি, দাঁড়াও।
কখন আসবে বলো?
এই তো তরকারিটা রান্না করেই আসছি।
আসো আসো, এখনই আসো।
হুম, একদম।
হুম, কি খাবে বলো, নিয়ে আসছি তোমার জন্য।
না শোনা, আমি কিছু খাবো না। তুমি তো ভালোবেসে ডেকেছো, এটাই আমার কাছে অনেক।
কেন, কি হয়েছে তোমার? তোমার এত এত শাড়ি আছে, তুমি শাড়ি কেন পরো না গো? তোমার বর দেখছি কি,
হ্যাঁ, শাড়ি পরি তো।
তুমি তোমার বর এত এত শাড়ি নিয়ে যায় দোকান থেকে কিনে,
হুম। আমার বর আমার জন্য শাড়ি কেনেই না।
কেনে না?
আমি এখন বুড়ো হয়ে গেছি না, ওই জন্য আমার বর বলে তোমাকে আর শাড়ি পরতে হবে না।
আরে আগে তো কিনে নিয়ে যেত না,
হ্যাঁ, আগে কিনে।
তাহলে আগের কথা বলছি।
হুম।
ভর্তি হয়ে গেছে পুরো আলমারিটা।
হুম।
কি পরবে বলো, তোমার জন্য সেটাই নিয়ে যাবো।
তুমি কি পরবে বলো, আমি নিয়ে যাবো তোমার জন্য।
আমি আমি চাড্ডি পরবো।
ঠিক আছে, চারটে কিনে নিয়ে যাবো।
একটা কথা জিজ্ঞেস করবো?
তাই নিয়ে যাবো, বলো।
कौन सी कलर की चड्डी पहने हो?
किस कलर की चड्डी पहने हो? हम्म।
अभी तो मैं ब्लैक कलर की पहनी हूँ।
<laughs> No, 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 no.
ও তাই,
ब्लैक मेरा फेवरेट कलर है, इसलिए मैं ब्लैक पहनी हूँ।
ऐसा बात है।
हाँ।
আর বলো, তুমি আমাকে কখন দিয়ে আসবে বলো দেখা করতে?
তুমি তুমি চলে আসো আমার বাড়িতে।
আমি যাবো না গো তোমার বাড়িতে,
কেন গো?
যাবো না, তুমি আসো আমাকে নিয়ে যেতে।
আচ্ছা, সেটা আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ আমার গাড়ি নেই, কিছু নেই।
আরে আমি তোমাকে ফোন পে করে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি দশ হাজার টাকা,
দশ হাজার টাকায় কি কি কিনবো আমি?
চলে আসবে চার চাকা বুক করে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আমার সোনা গো।
হ্যাঁ,
হুম, এই তো আসছি তো। তুমি র্যাপিডো বুক করে দাও।
না না, তুমি র্যাপোড র্যাপোড র্যাপোডিতে আসতে পারবে না,
তাহলে কিসে আসবো?
তুমি চার চাকা গাড়ি করে দিচ্ছি, তোমাকে পাঠিয়ে দিচ্ছি পয়সা, তুমি চার চাকা গাড়িতে, এসিওয়ালা গাড়িতে তুমি আসো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, কি বলছো তুমি? কখন আসবে বলো?
এই তো আসছি তো। তুমি বুক করে দাও আমাকে, আমাকে নাম্বার টাম্বার সব পাঠিয়ে দাও।
তুমি আসো, তুমি আসো আমার কাছে নিয়ে যাবে।
আমি।
এখন আমার ফোনপেতে টাকা নাই, আমার কাছে ক্যাশ আছে, আর কেউ দশ হাজার টাকা নেবেও না ক্যাশ,
আচ্ছা আচ্ছা,
ওই জন্যই বলছি তুমি আসো আমার কাছে, এসে পরে নিয়ে যাও।
ওকে, ঠিক হ্যাঁ।
বলো ক্যা ঠিক হ্যাঁ?
হুম, যাচ্ছি যাচ্ছি। हाँ, हम जाएंगे तुम्हारे पास।
তুমি তুমি গরমে কষ্ট হচ্ছে না সোনা তোমার?
হ্যাঁ গো সোনা, খুব কষ্ট হচ্ছে। তুমি আমাকে একটা এসি লাগিয়ে দিয়ে যাও।
कैसा लगा मेरा मजाक?
পুরো যা গরম পড়েছে, গাড় ফাটা গরম।
আমি পাচ্ছি না থাকতে। হুম, খুব গরম পড়েছে।
কখন আসবে বলো?
আচ্ছা, যাচ্ছি আমি এখন দৌড়াতে দৌড়াতে।
তুমি আসো, জলদি আসো।
হুম, একদম।
কি একদম?
আসছি তো, এই যে রুটিগুলো করে দৌড়ে দৌড়ে আসছি।
হুম, কি বলছো তুমি?
আমি রুটিগুলো করে নিয়েই আসছি।
রুটিগুলো করে নিয়ে আস বলছি তোমাকে, রান্না বান্না করতে হবে না, তুমি আমার কাছে আসো।
হুম। আমার আর বাচ্চাগুলো কি খাবে? আমি আর তোমার কাছে কি খাবো বাচ্চাগুলো?
কি গো কাকিমা, তুমি আমার সাথে প্র্যাঙ্ক করে দিলে বলো তো?
हाथ जोड़ के मैं मैं।
হ্যাঁ, একটু একটু তো রাগ করো।
হয়নি? রাগাবো?
গাইস, কাকিমা আমার সাথে প্র্যাঙ্ক করে দিল। হ্যালো কাকিমা,
হ্যাঁ বলো।
বলছি তোমার কাছে লাল কালার বেনারসি আছে?
আমার কাছে লাল কালার বেনারসি নেই, মেরুন মেরুন টাইপের আছে।
আমি কালকে স্যুটে যাব, তোমার কাছে শাড়ি নিতে যাব ভাবলাম। আমি আমি তোমাকে আমার ফোন থেকে ফোন করলাম, তো দেখছি এরকম করে কথা বলছি, দেখছি কাকিমা তো রেগে যাবে মনে হচ্ছে, তাহলে অন্য ফোন থেকে ফোন করে একটু প্র্যাঙ্ক করে নিই।
আচ্ছা ঠিক আছে।
ওই ফোনে ক্যামেরাটা অন রেখেছি আর এই ফোনে মায়ের ফোন এটা,
আচ্ছা।
বুঝলে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তাহলে কি আছে কাকিমা তোমার কাছে?
তুমি কি করবে, মানে কি শাড়ি চাই তোমার?
আমি বউ সেজে ঘুরে বেড়াবো, রাস্তায় নেচে বেড়াবো,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আচ্ছা।
বুঝলে?
হ্যাঁ, বউ সেজে ঘুরে বেড়ানোর মতন শাড়ি মনে হয় হ্যাঁ হয়ে যাবে।
কালকে সকালবেলায় যাবো গো,
লাল। আচ্ছা ঠিক আছে।
বুঝলে?
এখন নিয়ে যাবে নাকি এখন আসবে?
হ্যাঁ আমি এখন আসবো,
আসো।
আর ভিডিওটা আমি ছাড়বো।
কোন এই ভিডিওটা?
হ্যাঁ, মাঝখান থেকে আমি গালটা কেটে দেবো।
গাল দিয়েছে। হ্যাঁ বলছে গাল কেটে আছে এত বড়।
ঠিক আছে।
আসবো কাকিমা এখন?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়াও আসছি।
ক্লস ক্লসটা টিপ।
ফোন করেছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাকিমার সাথে আমি কি প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করব, কাকিমা আমার সাথেই প্র্যাঙ্ক করে দিয়েছে, মানে কাকিমা কোনো রিয়াকশনই নাই, নর্মাল কথা বলছে। দিয়ে ভাবছি ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি কেটে দিলাম, কাকিমাকে সত্যিটা বলে দিলাম। তো চলো এবার যাবো কাকিমার বাড়িতে, কাকিমার বাড়িতে গিয়ে শাড়ি টাড়ি আনবো, কালকে পাবলিক রিয়াকশন ভিডিও করবো ভাবছি আর কি।
দিদি দিদি আমি একটা ভালো আইডিয়া দেবো।
তো চলো টাটা।
আমি একটা।